রাম নবমীর শোভাযাত্রায় স্লোগান হিন্দু মুসলিম ভাই ভাই, মুসলিম ভাইরা খাওয়ালেন লাড্ডু জল, হলো পুষ্পবৃষ্টিও। হিন্দু হিন্দু ভাই স্লোগান নয়, রামনবমীর শোভাযাত্রায় উঠল হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান। হ্যাঁ, রবিবার রামনবমী উপলক্ষে রাম ভক্তদের আয়োজিত শোভাযাত্রায় এমনই সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির ধরা পড়ল মালদা শহরের বুকে। শোভাযাত্রায় সামিল বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুকে জড়িয়ে ধরে হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান দিলেন মালদা শহরের মুসলিম কমিটি আটকোশি অঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার সদস্যরা। তবে শুধু স্লোগান নয়, তারা শোভাযাত্রায় অংশগ্রহণকারী রাম ভক্তদের ওপর পুষ্পবৃষ্টি করলেন, খাওয়ালেন লাড্ডু ও জল।
এটা খুব ভালো লাগছে এবং গর্ববোধ হচ্ছে যে আমরা মালদা জেলাতে আমরা শান্তি সম্প্রীতি রক্ষা করে যে ভ্রাতৃত্ববোধ, যে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা এই বার্তাটা যেমন দিতে চাই, ফলে আজকে যে রামনবমী মিছিলে যারা আমার হিন্দু ভাইরা যারা বেরিয়েছে তাদেরকে আজকে আমরা ফল, মিষ্টি এবং জলের বোতল দিয়ে তাদের সম্বর্ধনা দিলাম এবং গোটা ভারতবর্ষের মানুষ সহ রাজ্যের এবং আমাদের মালদা জেলার মানুষকে বলছি শান্তি সম্প্রীতি বজায় রাখুন। এই বার্তা দিচ্ছি আমরা। মেলবন্ধন, ভ্রাতৃত্বের মেলবন্ধন, গর্ব আমাদের যে ভারতবর্ষ, যে আজকে ভারতবর্ষের ঐক্যকে যে ভাঙার, হিন্দু মুসলিম ভাগ করার যে চেষ্টা করছে তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ দেশপ্রেমিক হিন্দু মুসলিম ভাই ভাই, এই বার্তাই দিতে চাই। আমার নাম নুরুল ইসলাম।
আমাদের মালদা হচ্ছে সম্প্রীতির মাটি, এখানে কোনোদিন অসম্ভব সাম্প্রদায়িক শক্তিকে আমরা চারা চাপতে দেয়নি, চাপতে দিব না আগামীতে। এই আমাদের আজকের এই এতে রামনবমীর মিছিলে আমরা এই যে সামান্য পুষ্পবৃষ্টি, জল আর মিষ্টির মাধ্যম দিয়ে সম্প্রীতির বার্তা দিতে চাই। আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ হয়ে থাকতে চাই। এই বার্তার মাধ্যমে আমরা মালদা, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষে সম্প্রীতির বার্তা দেব। মোহাম্মদ আসিফ হোসেন, আটকোশি আঞ্জুমান আকবর।
আমরা তো এটাই চাই, ভগবান শ্রী রামের দেশে সবাই মিলেমিশে আমরা এক একা একাকার হয়ে গেছি আজকে রামের নামে। আমরা কোনো বিভেদ চাই না, কিন্তু আজকে একটা বিশেষ রাজনৈতিক দল বিভেদ করতে চাইছে, কিন্তু রামের নামে আমরা কোনো বিভেদ চাই না। আমরা চাই সব মিলেমিশে একাকার করে ভারতীয় সভ্যতা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে নেওয়ার জন্য। আজকে তারই প্রতিফলন আমরা এখানে দেখছি। আজকে সমস্ত হিন্দু মুসলমান সব এক হয়ে আমরা বার্তা করছি। ভগবান শ্রী রামের কৃপায় জয় শ্রীরাম। এটা হচ্ছে পশ্চিমবাংলার ঐতিহ্য, আমাদের দেশের ঐতিহ্য। এই ঐতিহ্যকে নষ্ট করবার জন্য পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। আজকে সমস্ত রকমের তাদের চক্রান্ত ব্যর্থ হচ্ছে। দেখছেন হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে এই রামনবমী উৎসবকে তারা পালন করছে। এই ঐতিহ্য আমাদের সারা দেশ জুড়ে ছড়িয়ে দিতে হবে। সারা দেশের মানুষের কাছে আমরা মালদা জেলা থেকে এটা ছড়িয়ে দিতে চাই যে আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম এক। এখানে কোন রকম জেহাদিদের কোন রকম কোন এখানে আশ্রয় নেই। আজকে যারা তৃণমূল কংগ্রেস জেহাদিদের আশ্রয় ঘর তৈরি করবার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ, সেটা ব্যর্থ করার জন্য হিন্দু মুসলিম সবাই এক হন, আমরা একসাথে থাকি থাকি।
আমরা একসাথে থেকে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তুলব এবং আগামী দু হাজার সাতচল্লিশ সাল আমাদের দেশ হবে বিশ্বগুরু। তাই বিশ্বগুরু করার জন্য, বিশ্বগুরুতে পরিণত করবার জন্য সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, এই রামনবমী উৎসবে যেভাবে আপনারা সবাই সামিল হচ্ছেন, আগামী দিনে একসাথে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য, দেশের আমাদের সর্বশ্রেষ্ঠ ভারত শ্রেষ্ঠ ভারত গড়ে তোলার জন্য আসুন সবাই মিলে আমরা একসাথে পা মিলাই, একসাথে আমরা এগিয়ে চলি, আমাদের দেশকে আমরা বিশ্বগুরু হিসেবে আমরা প্রতিষ্ঠা করি। ধন্যবাদ।